আসসালামু আলাইকুম অরহমাতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় মুসলিম ভাইয়েরা এবং বোনেরা, আমাদের Islamic Safe Life YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা বলবো জান্নাতি নারীদের সর্দার কে হবেন। কুরআন ও হাদিসে এই বিষয়ে সরাসরি কোনো সুস্পষ্ট বর্ণনা পাওয়া যায় না, তবে ইসলামিক পণ্ডিতদের কিছু মতামত রয়েছে। অনেকের মতে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হজরত মরিয়ম আলাইহিসসালাম ও হজরত আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের নারীদের মধ্যে শ্রেষ্ঠ হবেন। আবার কেউ কেউ মনে করেন জান্নাতে প্রত্যেক মুমিন নারী তার ধার্মিক স্বামীর অধীনে থাকবেন। তবে এই বিষয়ে চূড়ান্ত জ্ঞান আল্লাহর কাছেই রয়েছে। দ্বীনের পথে আরও সুন্দর ও জ্ঞানগর্ভ আলোচনা শুনতে এবং আমাদের সাথে থাকতে এখনই সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে বহুদূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। জাযাকুমুল্লাহু খয়রান। Islamic Safe Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।